হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আর যে যেখানে আছে আশা করছি সুস্থ আর ভালো থেকো। আর আমিও কিন্তু খুব ভালোই আছি। তা আমি সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো mom dad daily ব্লগের সবাইকে, সব বন্ধুদেরকে স্বাগত। আর আমার ব্লগটা যারা আর কি দেখো তাদেরকে বলবো অবশ্যই একটা কিন্তু বন্ধুরা লাইক করে দিও, আর যারা আমার নতুন আছে চ্যানেলে তারা অবশ্যই একটা তারা সাবস্ক্রাইবার করে দিও। তো সব বন্ধুদেরকে জানাই শুভ সকাল। তো সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমি দেখো ফার্স্টেই করে নিলাম বাসি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তো বাসি এদিকে কাজ আমার সবই বন্ধুরা হয়ে গেছে, আর বিছানাটা ঝাড়া বাকি ছিল। তো প্রিয় ঘুমাচ্ছিলো বলে আর কি বিছানাটা ঝাড়তে পারিনি। তো ছেলে ওঠার পরেই আর কি বিছানাটা ঝেড়ে নিলাম। আর এদিকে কী বলতো, ছেলেকে রেডি করে দিয়েছি, এদিকে কাকার সাথে আর কি বেরোবে। তো কোথায় যাবে চলো সেটা সবটাই দেখাবো, আর আমার ব্লগটা দেখতে থাকো। আর এদিকে বাসি বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরে আমি বাইরে বেরোবো। তো এদিকে তো সব কাজই হয়ে গেছে, কাজ বলতে কিছুই নেই, এদিকটা ঘরের সব কাজই সারা হয়ে গেছে, বিছানাটাই শুধু বাকি ছিল। তো এদিকে প্রিয়র কাকা রেশন তুলতে যাবে, আর প্রিয় তার সাথে যাওয়ার জন্য খুব বায়না খুব বায়না করছে। তো কী বলো তো, যেই জামা কাপড় কেউ বাড়িতে পরলেই না মানে খুব খুব বায়না করে বেরোনোর জন্যে, খালি ভাবে ঘুরতে নিয়ে যাবে কেউ। তো জামা কাপড় পরা মানেই ভাবে ঘুরতে যাব। তো চলো রেশন তুলবে, তার ব্যাগপত্রগুলো আমি বাইরে যাব দিতে। আর প্রিয় বাইরে কি করছে চলো দেখাই তোমাদেরকে। তো এই যে দেখো ব্যাগটা তো দিয়েছি, আর প্রিয় এই যে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, যাবে বলে একদম রেডি। ভীষণ ভীষণ বায়না করে, বললাম যেটা, যেই জামা কাপড় পরতে দেখে আর যাওয়ার জন্য ভীষণ বায়না করে। তো এই যে প্রিয়র কাকাও রেডি হয়ে গেছে আর রেশন তুলতে যাবে। আর তারপর বলি বন্ধুরা, আমরা একটা জায়গায় বেরোবো আজকে, প্রিয়র পাপা আছে বাড়িতে, তো সেই কারণে একটু প্ল্যান আছে একটু কেনাকাটা করতে যাওয়ার। তো কেনাকাটা বলতে যাবো কোথায় চলো দেখাবো সবটাই। তো খেয়ে দিয়েই বেরিয়ে পড়বো, হয়তো মাঝখানে ব্লগটা দেখাতে পারবো না। তো এই যে দেখো খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছি, আর কেনাকাটা করবো বলেছিলাম। তো কিছু কেনাকাটা বলতে এই প্রিয়র পাপারই কিছু কেনাকাটা ছিল। তো এই যে দেখো চলে এসেছি বিশাল মল, আমাদের বিরাট বড় এখানে বিশাল মল। আর এখানটা অনেকটাই মানে আর কি ডিসকাউন্ট দিয়ে ছাড় দিয়ে আর কি বিক্রি হয়। তো এই জন্য এখানটায় আসি। আর এখানে বলো মানে জামা কাপড় বলো যাই বলো সবই খুব ভালো কোয়ালিটিরও হয় জিনিসগুলো। আর বাচ্চা থেকে বড় থেকে সব রকমই এখানে জিনিস পাওয়া যায়। তো একটা জায়গায় আসলে কী হয় বলো তো, সব জিনিসটাই পাওয়া হয়ে যায়। তো এদিক সেদিক ঘুরতে হয় না অতটা। আর কি বলো তো, এই বাচ্চা নিয়ে আর কি এদিক সেদিক যাওয়াটা খুব অসম্ভব হয়ে যায়। তো এই যে দেখো বাড়ির জন্য কিছু কৌটো কেনা হচ্ছে, তো দেখাচ্ছে প্রিয়র পাপা কৌটোগুলো। আর প্রিয় তো দেখো আমি যাব কি না, প্রিয় আগে চলে যাচ্ছে। তো সবেতে প্রিয়ই এখন ডিসাইড করে। আর প্রিয় কিন্তু প্রিয়র ঠিক মানে জিনিসটা বেছে নিয়েছে কী জিনিস নেবো হবে। এই যে খেলনা, প্রিয়র খেলনা বাছা হয়ে গেছে। তো চলো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, এবার বাড়ি যাবো। আর বাড়ি আসতে আসতে দেখো পুরো অন্ধকার, বুঝতেই পারছো লাইট জ্বালিয়েছি ঘরে। তো আস্তে আস্তে কী হয়েছে অনেক সন্ধে হয়ে গেছে।
আর কোনো মাঝখানে ব্লগটা দেখাতে পারিনি, কেনাকাটা করতে করতে সময়টা একদম চলে গেছিলো। তো ব্লগটা বেশি আর বড় করব না, ব্লগটা শেষ করবো। আর এই দেখো বড় একটা ফ্লাক্স কেনা হয়েছে, তো এই পিওর পাপারই আর কি একটু লাগবে এটা বলছিল, তো ওই জন্যই ফ্লাক্সটা কেনা হয়েছে। আর কিসের জন্য লাগবে চলো পরের ব্লগে ফ্লাক্সটা কী কাজে লাগবে তো সেটা অবশ্যই দেখাবো, কিসের কাজে লাগছে ফ্লাক্সটা। আর চলো মেনুটা আজকে রাতের কী হয়েছে, খাওয়া দাওয়াটা কী করব সেটা একবার তোমাদের দেখিয়ে নিই। আর খাওয়া দাওয়া করে এখানেই ব্লগটা শেষ করব। তো এই যে এদিকে হয়েছে পাস্তা হয়েছে, তো এই পাস্তায় রাত্রিরে খাবো। আর বেরিয়েছিলাম একটু কিছু টুকিটাকি খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি ভালো লেগেছে। আর আগামীকাল আবার আসছি।